আপু, কড়া কড়া ল্যাপটপ নাকি এই ঈদে কড়া কড়া অফার দিচ্ছেন?
জি ভাই, আপনিও জেনে গেছেন।
হ্যাঁ, আমি তো জানছি।
সব কড়া কড়া ল্যাপটপ দেখেন, মানে সব ব্র্যান্ডেড, সব প্রিমিয়াম ল্যাপটপ থাকবে।
ও মাই গড। আচ্ছা আচ্ছা,
এগুলো কড়া কড়া হচ্ছে অফার দিয়ে দিছি।
অস্থির অবস্থা।
ঈদের মধ্যে গরু কিনে অস্থির হয়ে যাবেন, তখন বলবো যে কিছু টাকা বাঁচিয়ে ভাই, গরুর টাকা থেকে মাত্র 16,000 টাকা যদি বাঁচান, 16,500 টাকা, 16,500 টাকা বাঁচাইলে 9 জেনের ল্যাপটপ পাবেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওরে বাপরে।
গরু একটু কম দামে কিনেন কোরবানির অফার থাকতে থাকতে।
হুম হুম, আচ্ছা,
এই 2 in 1 laptop full HD display দিয়ে, হ্যাঁ, full HD touch display 9 generation.
ওকে,
এখনই ভাই সুযোগ থাকতে কিনে ফেলেন, কোরবানির পরে কিন্তু দাম বেড়ে যাবে।
আচ্ছা, দাম বেড়ে যাবে।
একদম কড়া অফার দিছি ভাই।
এক্স্যাক্টলি। আর সবচেয়ে বড় কথা, বাজেট কিন্তু আসতেছে, বাজেট আসলে কিন্তু দাম বেড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন ভ্যাট ট্যাক্স পড়ে যাবে তখন তো এগুলোর দাম বেড়ে যাবে।
অলরেডি বিড়ি সিগারেটের দামও বেড়ে গেছে। এক্স্যাক্টলি, মানে বাজেটের আগে কিনে ফেলেন।
এগুলো আমাদের আগের কেনা। হ্যাঁ, তো একবারে এবার পড়ছে ভাই, জুন মাসে ঈদটা পড়ছে, সব দিক থেকে এমন চাপে আছি ভাই।
ওকে, দেখেন অবস্থা। হ্যাঁ হ্যাঁ, একদম।
তো
মানে এখন শপিং করতে হবে, ঈদের কেনাকাটা করতে হবে, আবার ল্যাপটপও কেনা লাগবে।
হ্যাঁ, ঈদের কেনাকাটা করতে হবে, ল্যাপটপও সেল করতে হবে। তো 16,900 টাকা ভাইয়া যেটা বললো, কড়া অফার দিছি, ঈদের অফার, যে কোরবানি ঈদের সবারই একটু টাকার হাত টান থাকে, আমরা এই কারণে একদম কমিয়ে দিয়েছি মানে ল্যাপটপের দাম মাত্র 16,500 টাকায়।
এক্স্যাক্টলি, ওকে। হুম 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 হুম, আচ্ছা, ওকে,
এগুলো তো আপনার ভিডিওতে আমরা 16,900 করে সেল করতাম, 16,500 টাকায় দিচ্ছি ডেলের 3190 2 in 1 ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এগুলোর আপনারা পেন্টিয়াম প্রসেসর পাবেন, 128 GB SSD, 4 GB RAM, 2 GB share graphics, 2 GB share graphics, 4 GB, মানে ইনিশিয়াল লেভেলের কাজ আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও রে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ধরেন আপনার একটা ব্যবসা আছে, আপনার ওইটা হিসাব রাখতে হয় না, হ্যাঁ, তারপর আপনি এমএস ওয়ার্ডে কাজ শিখতে চান, আপনি ট্রেনিং এ আছেন, এত টাকা খরচ করার দরকার আছে আপনার?
হুম হুম হুম,
তো এখন দরকার নাই। এগুলো হচ্ছে 53,000 টাকা দিয়ে নেওয়ার, 49,000 টাকা দিয়ে নেওয়ার।
সেটাই না,
আপনি ইনিশিয়াল লেভেলে 16,500 টাকা দিয়ে নিবেন, তারপর যদি আপনার আরো তখন বিজনেসটা ভালো হয়ে যায়, আপনি আরো প্রফিট করতে থাকেন, তখন ভালো ল্যাপটপ একটা নিলেন।
হুম হুম, তখন একটু ভালো ল্যাপটপ নেবেন। ওকে,
তো এইটা দিয়ে 16,900 টাকা, এটা কিন্তু একবারে খারাপ না। 9 জেনের ল্যাপটপ, ফুল টাচ স্ক্রিন পাবেন, ফুল এইচডি ডিসপ্লে, মাত্র 16,500 টাকায় দিচ্ছি ঈদের অফারে।
আচ্ছা, বাবা অস্থির, দেখেন অবস্থা।
আর শুধু কি ল্যাপটপ নাকি, 5টা গিফট পাবেন এখানে আসলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা মাউস পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, মাউস প্যাড পাবেন, পাওয়ার প্লাগ পাবেন, অরিজিনাল চার্জার, একদম মানে এনশিওরিটি দেবো আপনাদের চার্জারে।
5টা গিফটও আছে। আচ্ছা, একদম। ওকে দর্শক, দেখেন কি অবস্থা। মানে আজকে আমরা ল্যাপটেকে চলে আসছি, আর Laptech থেকে এত এত ল্যাপটপ আজকে আমরা দেখাবো। যারা লাইভে আছেন অস্থির প্রাইজে অস্থির ল্যাপটপ পেয়ে যাবেন। যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, আর কমেন্ট করবেন। যাদের যদি কোনো মডেল পছন্দ থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে তন্নি আপু আমাদেরকে সেই মডেলটা দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আর আমার পরিচিত ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন আমাকে সবসময় নক করে বা হচ্ছে বাজেট বলে যে এই প্রাইসের মধ্যে কোন ল্যাপটপ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো একটু ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে হচ্ছে আপনারা কিন্তু একটা আইডিয়া হয় যে ঠিক আছে এই দামের মধ্যে এই ল্যাপটপটা আপনি নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তখন কিন্তু শপে এসে শুধু আমাকে মডেলটা বললেই হয়ে যায়, আপনাদের একটা নিজেদেরই আইডিয়া হয়ে যায়।
এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই, হুম, ও,
দেখেন আরেকটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে আমাদের কম বাজেটের মধ্যে রাফ এন্ড টাফ ইউজ করতে চান, যে ল্যাপটপ পড়ে গেলে কোনো টেনশন নাই, ল্যাপটপ নিয়ে সারাদিন টেনশন করতে হয়, ব্যাগে ক্যারি করে অফিসে টফিসে।
হুম হুম, হুম হুম,
আর এখন যদি ভাই সেদিন মেট্রো রেলে একজন বলতেছে মহিলা, উনার নাকি এক মহিলার জাতা খেয়ে উনার মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে।
হ্যাঁ, আয়
উনি এই দুঃখে মোবাইল আর নিয়ে অফিস করে না, যে বাটন ফোন ইউজ করতেছে এখন।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা দামি ল্যাপটপ ক্যারি করে নিয়ে যাবেন ব্যাগে, একটা জাতা খাবেন ভাই, একদম আপনার স্ক্রিন শেষ।
হুম হুম, শেষ।
তো এটা বলবো যে এগুলো নিবেন, এগুলো এত টেনশন নাই, যা যাবে কমের মধ্যে দিয়ে যাবে, অক্ষয়ের মধ্যে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অক্ষয় জিনিস। সেটাই সেটাই,
এটা হচ্ছে ডেলের পাবেন 3300, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটা ব্যাগে থাকলে যাতা টাতা লাগে আর কখনো চিন্তা করতে হবে না যে এটা ভেঙে যাবে স্ক্রিন।
কিচ্ছু হবে না, সেটাই।
হ্যাঁ, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা Core i5 এর 8 জেন, 8 জেনের ল্যাপটপ কিন্তু ভাই, Core i5 256 SSD, 8 GB RAM দেবো, 4 GB share graphics দিয়ে এটার দাম দেবো 22,900 টাকা।
ও মাত্র, হুম হুম,
সব অফার থাকবে 22,900 টাকা, একদম ঈদের আগের দিন পর্যন্ত পাবেন। আর আমাদের কিন্তু সার্ভিস পলিসিটা এখনো বলি নাই, ল্যাপটপ দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ একটু বলে দিই, হ্যাঁ, হুম হুম,
সার্ভিস পলিসিটা হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই ভাইয়া।
10 বছর?
দেয় কেউ মিরপুরে 10 বছর?
ওর বাপরে, না না কেউ দেয় না,
10 বছর আপনার কাছে ল্যাপটপ থাকলে এই ল্যাপটপে কোনো ধরনের প্রবলেম হলে আপনি আমার কাছ থেকে সেরে নেবেন।
বাপরে বাপ, সেই সেই 40 দিন, অনেকে দেয় তো 7 দিন 15 দিন, না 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 দেয় নাই, দেয় নাই।
40 দিনের রিপ্লেসমেন্ট কেউ দিছে? আপনি তো কত ভিডিও করেন, দিছে কেউ? 40 দিনের রিপ্লেসমেন্ট দিতেছি যে 40, কারণ 40 দিন বাড়াইছে কেন? অনেকের হচ্ছে এক মাসের মধ্যে তার মনে থাকে না এটা চেঞ্জ করতে, সময় পায় না, কাজের ব্যস্ততা, ঈদে বাড়ি যাবেন, তো বলবো ঠিক আছে এই ঈদের অফারে আমরা 40 দিন বাড়িয়ে দিছি, কিনে নিয়ে গেলেন, হ্যাঁ তাদের জন্য 40 দিন আপনারা পাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এই লাইভ থেকে যারা কিনবে তাদের জন্য 40 দিন। আচ্ছা
আর হচ্ছে আমরা তো মাইন্ড চেঞ্জ অপশন দিই, এটা নিয়ে গেলেন আপনার বাসায় যে হচ্ছে মনে হলো আরো দামিটা নিব, ঠিক আছে, তখন এইটা চেঞ্জ করে আবার এটা, হ্যাঁ হ্যাঁ অন্য কাজের জন্য
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালিয়ে শান্তি হচ্ছে না, মনে হচ্ছে আমি একটা আর একটা নিলে ভালো হতো।
আমাদের কিন্তু ভাই নর্মাল
নিব, তখন আলাদা নেবেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
30 দিনের রিপ্লেস, যারা যারা লাইভটা শেয়ার করে আসবে তাদের জন্য 40 দিনের রিপ্লেস।
ও শেয়ার করে আসলে 40 দিন।
শেয়ার করে আসবে।
আচ্ছা, মানে লাইভ শেয়ার করলে 40 দিন, সমস্যা নাই, কেউ যদি আসে বসায় শেয়ার করে নেবেন, তারপর 40 দিন দিবেন, সমস্যা কি?
40 দিন পেয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
হ্যাঁ, সে 40 দিন টেস্টিং করবে, তাই না? তারপরে সে দেখবে যে ঠিক আছে ল্যাপটপ ঠিক আছে কিনা।
ওকে। আচ্ছা, আচ্ছা আমি একটু বলি, জিজ্ঞেস করি, হ্যাঁ
আচ্ছা আপনারা কমেন্ট করেন, আপনারা কি প্রিমিয়াম কোয়ালিটি আগে দেখতে চান নাকি এই যে আমি হচ্ছে একটু মিড রেঞ্জ গুলো আগে দেখাবো?
একটু কমেন্টে জানান, ঠিক আছে, কেমন দামের ল্যাপটপ দেখতে চান একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ এগুলো একটু বলেন আমাকে।
আপু অ্যাড্রেসটা বলে দেন একটু।
আচ্ছা আমাদের এই শোরুমটা হচ্ছে মিরপুর 10-এ, 10-এ আসতে হবে একদম সোজা ভাইয়া।
হ্যাঁ,
মেট্রো রেলে যদি আসেন আপনারা শুধু শাহআলী মেট্রো রেল থেকে নেমে মানে গোলচত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসবেন, দক্ষিণ দিকে এসে মেট্রো রেলের পিলার কাউন্ট করবেন 250 নাম্বার পিলার, 50 নাম্বার পিলারে পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা দেখবেন Laptech, ভিভো, ওপ্পোর বড় ব্যানার আছে, সিঁড়ি দিয়ে উঠে যাবেন, একটাই ফুলের দোকান এই বাম পাশে, পূর্ব দিকে এসে Laptech নিচতলায় হচ্ছে এই দোকানটা পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা, ওকে, নিচতলায় কিন্তু শোরুম পেয়ে যাবেন।
আর কিনতে অসুবিধা হলে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
একটু ফোন দিয়ে চলে আসবেন, একদম ইজি লোকেশন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা তো কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ কুরিয়ারে, সারা বাংলাদেশে কুরিয়ার করি। শুধু একটু আপনি ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনি কোনটা নিতে চান, আমাদের একটু WhatsApp এ কল দিবেন, আপনি ইনশিওর হবেন।
হুম হুম
আমাদের ছোট ভাইদের সাথে আপনি কথা বলবেন, যে মডেলটা নিতে চাচ্ছেন দেখবেন, ভিডিও কলে আপনাদের স্ক্রিন চালিয়ে দেখাবে, চার্জটা সবকিছু ঠিক আছে কিনা, আপনার সামনে বক্সিং করে দিব।
হুম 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 হুম, ও সামনেই দিবেন, ওকে,
হ্যাঁ আপনার সামনে দিব, আপনি আবার কুরিয়ারে চেক করে কন্ডিশনে 500 টাকা অনলি আমাকে দিবেন, আর বাকি টাকা আপনি কুরিয়ার থেকে পে করে নিয়ে নেবেন, ঠিক আছে।
হুম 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 হুম, বাহ, সুন্দর সুন্দর। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা দেখায় ফ্রিল্যান্সার যারা আছেন, একদম মানে এখন যে দেশের অবস্থা, একটা মানে চাকরি করে ওই টাকায় তার সংসার চলে না।
হুম হুম, সংসার চলে না আসলেই,
হ্যাঁ তো ফ্রিল্যান্সার যারা আছেন তাদের, আর আমি অফিসে যাই সবসময় দেখি যে মানুষ কিন্তু আসলে একটা বাড়তি সুযোগের, বাড়তি আয়ের সুযোগ নিজেরা চেষ্টা করে, প্রয়োজন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন, হ্যাঁ।
তো সেটার জন্য আপনারা হচ্ছে অল্প টাকায় একটা ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সাররা কিন্তু এটা দিয়ে সব কাজ করতে পারবে না। এটা সবাই পছন্দ করে, কারণ হচ্ছে এটার চার্জ ভালো, একবার দিয়ে ফ্রিল্যান্সাররা 4 ঘন্টা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। করতে পারে, আচ্ছা আচ্ছা।
আর এটার এমএস ওয়ার্ডে যারা কাজ করে তাদের এই কিবোর্ডটা স্পেশালি পছন্দ।
হুম হুম।
এটা T480S, আমি এস দেখাচ্ছি, এসটা যে দামে দেবো সেটা দেখেন, এটা কিন্তু টাচ।
ওকে ওকে। হুম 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 হুম।
আপনারা নন টাচ পাবেন অন্যান্য দোকানে, আমি T480Sটা টাচ দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা। ওকে।
i5 এর 8 জেন, এটা লেনোভোর মধ্যে, যারা লেনোভো প্রেফার করেন, যাদের লেনোভো চালিয়ে ভালো লাগে তারা i5 এর 8 জেন 256 SSD, কিন্তু আপনার যদি লাগে আপনি এটাকে আপডেট করে নিতে পারবেন, আপডেট করে আপনি 512 করতে পারবেন, যার যেমন রিকোয়ারমেন্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ও, আপডেট করা যাবে, আচ্ছা। ওকে ওকে।
আপনি যদি গ্রাফিক্সের কাজ করেন আপনার স্টোরেজ বেশি লাগবে, আপনি তখন 512 করে নেবেন।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা
8 জিবি শেয়ার গ্রাফিক্স আর 8 GB RAM, 4 GB share graphics দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
টাচ দিয়ে T480S দিব 27,900 টাকা।
হুম।
এগুলো কিন্তু অফার প্রাইস, ঈদ পর্যন্ত চলবে, কারণ এগুলো আমাদের সেল করে আসলে বাড়ি যেতে হবে, এমন একটা বিষয়।
অনলি 27,900। আচ্ছা। ইয়েস। হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওকে।
তো এটা আরেকটা দেখাচ্ছি, এতক্ষণ তো ডেল লেনোভো দেখালাম, এখন এইচপির মধ্যে একটা দেখাই।
হুম হুম। এইচপি দেখাই একটু, একটু মিড বাজেটের মধ্যে না এটা?
এইচপির প্রিমিয়াম কালেকশন যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, একটু মিড বাজেটের মধ্যে, একদম মানে 25-26-এ যারা থাকতে চান, এই বাজেটটা আমরা সবচেয়ে বেশি ল্যাপটপ সেল করি, তাই না ভাই?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
মানে মধ্যবিত্তের জন্য এটা সবচেয়ে রিজনেবল হয়।
হুম হুম হুম। সেটাই।
এইচপির 640 G5, G5টা ভাই আপনি দেখতে পারতেছেন, এটা যে এসে দেখবে, এই যে মেটালটা দেখেই কিন্তু নিতে ইচ্ছা করবে, একদম ফ্রেশ আর বডিটা অনেক হেভি, আপনাদের কাজ করে ভালো লাগবে।
ওকে ওকে। সুপার ফ্রেশ। হুম। আসলেই। হুম হুম।
ল্যাপটপের লংজিবিলিটিটা ভালো। আমরা ল্যাপটপের আসলে মানে ল্যাপটপের আমরা কার্যকারিতা বুঝি কিসে, এটা স্পিডে, তাই না?
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
এটা স্পিড যত ভালো হবে আপনার কাজ করে তত ভালো লাগবে।
হুম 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 হুম।
তো এটা হচ্ছে 640 G5, i5 এর 8 জেন, 256 জিবি SSD, এটায় র্যাম 8 জিবি দেওয়া আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা, সেটাই। ওকে। হুম হুম। আচ্ছা। ওকে।
এগুলো কিন্তু যে আপনার অপশনাল টাচ ব্যবহার করতে পারবেন যদি আপনি ফিঙ্গার ইউজ করতে চান।
হুম হুম। ও। হুম হুম।
ব্যাকলিট কাজ করবে রাতে কাজ করার ক্ষেত্রে, এগুলো আপনি ইচ্ছা মতো ইউজ করবেন ভাইয়া।
ইচ্ছা মতো।
ফ্রিল্যান্সারদেরও পছন্দ। আর অফিসে কিন্তু ল্যাপটপ লাগে না, কম্পিউটার লাগে না, এমন কোনো অফিস নাই।
হুম হুম। এমন কোনো অফিস নাই। হুম হুম হুম।
মানে এখন ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ, তারপরে অটোমেশন, এমন কিছু নাই, মানে সরকারি বেসরকারি অফিস কোনো অফিসে কিন্তু বাদ নাই।
ইয়েস।
ডেস্কটপের পরিবর্তে ল্যাপটপ আরো বেশি কনভিনিয়েন্ট।
হুম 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 হুম।
যে কোনো কনফারেন্স সেমিনারে আপনি জাস্ট ক্যারি করে নিয়ে যেতে পারছেন, ডেস্কটপ কিন্তু ক্যারি করতে পারছেন না।
এক্স্যাক্টলি।
তো অফিসারদের বলবো আপনারা আসলে ডেস্কটপ থেকে ল্যাপটপে কনভার্ট হন, তাই তো মাত্র 26,900 টাকা, 26,900 টাকায় এই প্রিমিয়াম কালেকশনটা আপনি নিতে পারবেন।
সেটাই সেটাই সেটাই। আচ্ছা, সেটাই। হ্যাঁ। অনলি 26,900 টাকায়। হুম হুম। ওকে, অসাধারণ। দেখেন আরো ল্যাপটপ দেখাবো দর্শক, যারা এই যে 360 ডিগ্রি।
360 ডিগ্রি টাচের মধ্যে যারা ছোটখাটো ল্যাপটপ যে কোনো জায়গায় ক্যারি করতে চান, যারা ট্রাভেল ব্লগ করে তাদের কিন্তু সবসময় ল্যাপটপ ক্যারি করতে হয়, যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে ওকে। হুম হুম
স্টুডেন্টরা এখন স্টুডেন্টদের পড়াশোনাটাও ডিজিটাল হয়ে গেছে, ইউনিভার্সিটি থেকে শুরু করে স্কুল কলেজে সবার কিন্তু ডিজিটাল কন্টেন্টে পড়াশোনা এখন।
হুম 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 হুম।
আপনাদের অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন করতে এগুলো খুব মানে ছোটখাটো ব্যবহার করতে ভালো লাগবে, যে কোনো জায়গায় প্রাইভেটে গেলেন, কোচিংয়ে গেলেন নিয়ে যেতে পারবে, এটা বাসায় রেখে ইউজ করতে পারবে।
আচ্ছা। ওকে। হুম হুম হুম।
এটা হচ্ছে 11 G2 full touch, 11 G2 HP মডেলের মধ্যে।
11 G2। ওকে। হুম।
এটা 7 জেনারেশন, 7 জেন ভাইয়া যে দামে দিব দেখেন, 7 জেন Core i5 আপনি প্রসেসর পাবেন, 256 SSD, 8 GB RAM দিয়ে আমি 24,900-তে দিব।
ও। হুম হুম। আচ্ছা আচ্ছা। অনলি 24,900।
24,900, 7 জেনারেশন, 24,900 টাকা আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, সেটাই। ওকে, চমৎকার।
আচ্ছা, প্রিমিয়াম দেখাই, যাদের বাজেট আছে, হ্যাঁ, এই ল্যাপটপটা দেখে আমার নিজের মামা অন্য একটা ল্যাপটপ নিয়ে এইটা দেখে আবার তারপর এটা নিয়ে গেছিল, মানে ভালো লাগছে।
এরপরে এই যে, হ্যাঁ, ও মানে চেঞ্জ করে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Lenovo K14 Ryzen series, Ryzen 5।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা দেখার পর খুব ভালো লাগছে, এটা একটা অফিসিয়াল ভাইব আছে ল্যাপটপটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, সেটাই, হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে K14 Ryzen 5, Ryzen 5600 series. এটা যারা গেমিং খোঁজেন, গ্রাফিক্সের কাজ করেন, আপনারা হচ্ছে একটু মানে রাইজেন সিরিজ চাচ্ছেন, রাইজেন 5 এটা কততে দিব জানেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
256 8 জিবি দিয়ে 38,900 টাকা, মানে 40-এর নিচে রাইজেন পাওয়া যায়, এইটা আপনারা ল্যাপটপে এসে নিতে পারবেন।
হুম, ও আসলে মানে এটা কিন্তু অসম্ভব ব্যাপার অনেকটা আসলে
হ্যাঁ, রাইজেন 5 তো আবার রাইজেন 3টাই তো কিনতে গেলে 35-এর উপরে লাগে।
লেগে যায়, সেটাই।
হ্যাঁ, 5600।
ওকে, আচ্ছা,
আর আমি মানে বলবো এই কালেকশনের বাইরেও কিন্তু আর অনেক কালেকশন আছে।
হুম হুম হুম,
Laptech একটু আসবেন, মিরপুরে আসলে যে দোকান থেকে ল্যাপটপ নেন একটু ঘুরে যাবেন আমাদের সাথে, একটু পরিচয় হবে, দেখা হবে।
অবশ্যই ল্যাপটপকে একবার আসতেই হবে আপনাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
ল্যাপটপের সম্পর্কে আইডিয়া নিতে হলেও আসবেন, এবার না নেন দেখে যাবেন, আবার পরে নিবেন যেদিন টাকা হবে, তাই না?
হ্যাঁ, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
মিরপুরে জামা কিনতে আসলেও ল্যাপটপ দেখে যাবেন।
<laughs> সেটাই সেটাই, না আসলে হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, এরপরে
মিরপুরটা এখন খুব খেতে আসে মানুষ, খেতে আসে, জামা কিনতে আসে। হ্যাঁ, আচ্ছা আরেকটা দেখাই ল্যাপটপ। এইচপির মধ্যে আমি G7টা দেখিয়েছি, একটু আগে G5 দেখিয়েছিলাম 440, এখন এইচপির মধ্যে আমি 440 G7টা দেখাচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যাদের বাজেট আছে একদম আপডেট জেনারেশন নিতে চান, Core i5 এর 10 জেন দিব, তাও আবার 512 জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা, বাবা,
512টা লাগে হচ্ছে যাদের মানে বেশি স্পেস লাগে, 512 জিবি এসএসডি আপনাদের স্পিডও বেশি লাগবে, স্পেস লাগবে, এগুলো তো এসএসডির উপরে ডিপেন্ড করে আপনার হার্ড ডিস্কটা কতখানি স্ট্রং হবে সেটার উপরে আপনার ল্যাপটপের স্পিড কাজ করবে।
আচ্ছা
তো আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন, জায়গা অনেক বেশি থাকবে, আপনি পার্টিশন করে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
16 GB RAM, 8 GB share graphics, একদম গ্রাফিক্সের কাজ যারা করে, ওয়েব সার্ভারে কাজ করে, তাদের জন্য পারফেক্ট ল্যাপটপ।
হুম হুম, ও, হুম হুম হুম,
আমি 10 জেনের ল্যাপটপ দিচ্ছি 43,900 টাকায়।
আচ্ছা, অনলি 43,900, না দরকারই নেই আসলে, হ্যাঁ হ্যাঁ,
নতুন ল্যাপটপ কেনার দরকার আছে? 50,000 টাকার মধ্যে 10 জেনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর আমাদের ল্যাপটপগুলি কিন্তু একদম ফ্রেশ, আপনার আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি 4-5টা ল্যাপটপ থেকে একটা ল্যাপটপ নিতে পারবেন।
আচ্ছা, ওকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের মানে এই চেহারা দেখে অনেকেই চিন্তা করে এগুলো কি নতুন ল্যাপটপ, আসলে এগুলো কিন্তু ইউজ ল্যাপটপ, Use laptop.
তবে নতুন কিনা, হ্যাঁ এটা কনফিউজ হয়ে যায়, এগুলো ইউজ ল্যাপটপ। আর আরেকটা বিষয় হচ্ছে, ধরেন এটা দোকানে গেলেও হয় কোয়ান্টিটি পিস আমি বলে দিই 5টা আছে, কিন্তু অনেক সময় হয় না জামা এটাই লাস্ট পিস আছে, তো লাস্ট পিসটাও তো দোকানদারের সেল করতে হয়, তো লাস্ট পিস যার থাকে সেটা আসলে তার ভাগ্য, সেটাও আসলে তাকে কনসিডার করে নিতে হয় যে সেল করতে করতে তো কমে যায় কোয়ান্টিটি।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম হুম,
আরেকটা G7 দেখাই, এটা 445 G7 এইচপির মধ্যে দেখাচ্ছি। আর আপনারা একটু কমেন্ট করতে পারেন কে কোনটা দেখতে চাচ্ছেন, আমি তো র্যান্ডমলি দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে।
সেটাই, হ্যাঁ,
এটা হচ্ছে আমি G7 দেখাচ্ছি, এটাও Ryzen 5 series.
ওকে, Ryzen 5,
হ্যাঁ, Ryzen 5 এর এটা হচ্ছে 4500 সিরিজ, এটাকে 5500 দেখিয়েছি, এটা হচ্ছে 4500 সিরিজ।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
512 জিবি এসএসডি দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স।
হুম হুম,
তো 512 তো আর আপডেটের দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
Ryzen 5 গেমিং ল্যাপটপ, পুরো ধুরা গেম খেলবেন, সেন্সর পাবেন।
দরকার নাই, হ্যাঁ, হুম হুম,
আর ব্যাটারি ব্যাকআপটা কেন বলছি না বারবার, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার গ্যারান্টি দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু বলেন। মিনিমাম, মানে 2 ঘন্টা থাকবেই।
মিনিমাম 2 ঘন্টা যাবে। এই কারণে বারবার বলি না, আপনি 2 ঘন্টার যেহেতু গ্যারান্টি পাচ্ছেন, আপনি 2 ঘন্টা না গেলে তো ল্যাপটপ আমার কাছ থেকে চেঞ্জ করতে পারছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর আপনি উপরে প্রত্যেকটাতে 3-3.5 ঘন্টা পাবেন যদি যত্ন সহকারে ডিভাইসটা ইউজ করেন।
এক্স্যাক্টলি। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতিটার যদি এত কনফিগার বলতে চাই, ভাইয়ার ভিডিও 1-1.5 ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম। আসলে হ্যাঁ।
তো এটা 512 16 জিবি দিয়ে মাত্র দিব হচ্ছে 35,900 টাকা, 35,900 টাকা।
35,900।
এটা নিয়ে গিয়ে কেউ কেউ 50,000 বলতে পারবেন কারো কাছে যদি বলেন রাইজেন 5 কিনেছি, ঠিক আছে?
ওকে ওকে। হুম হুম। আচ্ছা, সেটাই। আচ্ছা, এরপরে আমরা যাই দেখি, এত এত ল্যাপটপ আছে, আসলে একটা লাইভে সব দেখানো কিন্তু পসিবল না।
সব দেখানো, হ্যাঁ আমি আসলে এত দেখাই, সবাই দেখতে দেখতে বিরক্ত যে আপনার লাইভ পরে কিন্তু টেনে টেনে দেখতে পারেন লাইভ শেষ হয়ে গেলে, তাই না?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
যে আপনার যার যেটা পছন্দ, হ্যাঁ,
সবচেয়ে বড় কথা শেয়ার করে রাখেন নিজের ওয়ালে, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে যখন প্রয়োজন দেখতে পারবেন।
পরে আপনার রেঞ্জের মধ্যে যেটা পড়বে আপনি সেটা দেখবেন, সেটা টোটাল ডিটেলস আমাকে ফোন করে জিজ্ঞেস করবেন।
হ্যাঁ। আচ্ছা।
একটা হচ্ছে জেড বুক দেখাবো।
হুম হুম।
জেড বুক হচ্ছে এমন ল্যাপটপ যেটা দিয়ে একটা দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন।
সব কাজ করা যায়, মানে অল রাউন্ডার।
ফটোশপ এডিটের কাজ করতে চান, অনলাইন গ্রাফিক্সের কাজ করতে চান, আর ফ্রিল্যান্সারদের টাকা থাকলে তারা কিন্তু জেড বুকই প্রেফার করে, কারণ ফ্রিল্যান্সারদের কিন্তু কাজের যে ক্যাপাসিটি সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, আর কমপ্লেক্সের দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি যত কমপ্লেক্স কাজ পারবেন আপনার ডিমান্ড তত বেশি এই লাইনে।
হ্যাঁ হ্যাঁ। ইয়েস ইয়েস, সেটাই।
তো যে জন্য বলবো যে বাজেট থাকলে একটু ভালো ল্যাপটপ নিলে আপনি এখন হয়তো নর্মাল কাজগুলি করছেন, কিন্তু আস্তে আস্তে আপনি যখন আরো কমপ্লেক্সের দিকে যাবেন তখন কিন্তু জেড বুক দিয়ে আপনি সারতে পারবেন।
হুম হুম। এক্স্যাক্টলি।
জেড বুকের এটা 14 U G6, 14 U G6, i5 এর 8 জেন, তারপর টাচ ডিসপ্লে।
14 U G6। আচ্ছা।
জেড বুকের মধ্যে টাচ ডিসপ্লে দিচ্ছি, i5 এর 8 জেন, 256 SSD, 8 GB RAM, এটা 16 জিবি র্যাম আবার, মানে ভ্যারিয়েশনটা দেখছেন, 256 SSD দিয়ে 16 জিবি র্যাম, 8 GB share graphics, touch display দিয়ে এটাও একদম 35,900, 35 নয়।
ওকে। হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, মাত্র 35,900। ওকে, এরপরে
এটা দেখাবো T40। আমাদের কাছে T40, এটা একদম মানে নতুন এসেছে, আগে এত আসতো না কোয়ান্টিটি।
T14। হুম হুম। আচ্ছা।
লেনোভোর মধ্যে T40, মানে HP 10 gen sell করতাম, এখন আসছে হচ্ছে মানে এই লেনোভোর মধ্যে 10 জেন, i5 এ 10 জেন।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
যারা লেনোভো প্রেফার করতেন সবসময় 8 জেন দিয়ে কাজ করতেন, তাদের জন্য বলবো যারা 10 জেন খুঁজছিলেন, দেখেন 10 জেন চলে এসেছে, 512 জিবি SSD, 16 GB RAM.
i5 এ 10 জেন। হুম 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 হুম। আচ্ছা। ওকে।
যাদের আসলে এই ব্ল্যাক লাভার আছেন এগুলো পছন্দ, আর থিঙ্কপ্যাডে যারা কাজ করে তাদের কিন্তু থিঙ্কপ্যাডই ভালো লাগে ঘুরে ফিরে।
হুম হুম। আচ্ছা, আসলে অন্যটা ভাল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, তো 512 16 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এই যে টাচ পাবেন, এখানে জয়স্টিক বাটন পাবেন, আর ব্যাটারি ব্যাকআপ বারবার বলে দিচ্ছি, এই লেনোভো থিঙ্কপ্যাডে দুটো ব্যাটারি থাকে, ইন জেনারেল 4-5 ঘন্টা ইজিলি চালাবেন।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। ও।
আমি নিজেই চালিয়েছি, ভালো লেগেছে চালিয়ে আমার।
হুম হুম। সুন্দর।
42,900 টাকা, 900 টাকা।
আচ্ছা, 42,900। ওকে, এরপরে আমরা যাচ্ছি, দেখেন।
কমন ল্যাপটপ দেখাবো G6, ফ্রিল্যান্সারদের, অন্যান্য যারা কাজ করেন অফিসিয়াল, সবচেয়ে পছন্দের সবচেয়ে পপুলার সিরিজ হচ্ছে G6।
হ্যাঁ, G6। আচ্ছা আচ্ছা।
G6 আমাদের কাছে যেটা আছে কোয়ান্টিটি পিস দেখেন একদম ফ্রেশ।
হুম হুম।
আমরা কিন্তু এ গ্রেডের ল্যাপটপটা আপনাদের দেওয়ার চেষ্টা করি, মানে চাই আসলে ব্যবসাটা শুধু আমার প্রফিট করার জায়গা না, এটা কিন্তু আমার সার্ভিসেরও জায়গা, তাই না?
ফ্রেশ। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, সেটাই।
আমাদের তিনটা শোরুম ভাইয়া জানেন, ভাইয়াই কিন্তু ভিডিও করে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা শোরুম।
আর এটা আল্লাহর রহমত যে আমরা মানে 2 বছরের মধ্যে তিনটা শোরুম দিতে পেরেছি। এটা আসলে আর ট্রাস্টের জায়গা আপনাদের, আপনারা না থাকলে এটা সম্ভব ছিল না।
এক্স্যাক্টলি। আসলে সম্ভব হতো না, সেটাই।
আপনারা বিলিভ করেন এই কারণে। দেখেন HP elite বুকের হচ্ছে 745 G6, খুবই কমন ল্যাপটপ, আমার কাছে আপনি ফ্রেশ কোয়ান্টিটিটা পাবেন।
হুম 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 হুম। ওকে,
এটা রাইজেন 5, রাইজেন হচ্ছে 3500 সিরিজ। যারা ডেডিকেটেড গ্রাফিক্স খুঁজেন, শেয়ার দিয়ে যাদের পোষাচ্ছে না, ডেডিকেটেড 2 জিবি দিয়ে আর হচ্ছে 4 জিবি শেয়ার গ্রাফিক্স, 8 জিবি র্যাম দিয়ে 256 জিবি এসএসডি দিয়ে কততে দিব জানেন?
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত?
35-এর নিচে দিব রাইজেন।
তাই নাকি?
হ্যাঁ, রাইজেন 5 দিব 33,900 টাকা,
আচ্ছা, মাত্র 33,900 টাকায়।
900 টাকায় রাইজেন 5, চিন্তা করা যায়?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এগুলো আসলে এত কমে দিতে হয় কারণ এত বেশি কম্পিটিটিভ মার্কেট, এত বেশি আসলে সব দেখা যায় যে বেশিতে সেল করতে গেলে কিন্তু দেখা যাবে যে সেল হবে না, কোয়ান্টিটি আমাদের কাছে থেকে যাবে।
এরপরে হুম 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 হুম, হ্যাঁ, আসলে ইয়েস,
তো একদম ন্যূনতম প্রফিটে আমরা চাই সেল করে দিয়ে আবার ল্যাপটপ আনতে।
হুম হুম হুম, ওকে,
দেখেন এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা,
এটা যাদের বাজেট আছে, এটা স্পিকারটাই দেখেন দুই পাশে, দেখতেই হচ্ছে একটা সুপার প্রিমিয়াম কালেকশন।
হুম হুম, আসলে খুবই দারুণ।
দেখেন এইটা মানে যারা 50-এর মধ্যে বাজেট, i7 processor, প্রসেসরটা আপডেট চাচ্ছেন, ঠিক আছে, কোর i7 এর 10 জেন, এটাই 512 এসএসডি, 16 জিবি র্যাম, 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে 49,900 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, i7, ওকে, হুম হুম, আচ্ছা,
খুবই প্রিমিয়াম কালেকশন, যাদের পছন্দ একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, 49,900 টাকা।
49,900। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে হুম হুম, আচ্ছা, হুম হুম, না আসলেই দেখলেই তো ভালো লাগে, মনে হয় সব নিয়ে নেই আসলে।
ওরকম প্রিমিয়ামের মধ্যে আরেকটা দেখাই, 49,500-র মধ্যে আরেকটা দেখাই। এটা দেখতে পাচ্ছেন ভাইয়া, আপনার নিতে ইচ্ছা করতেছে না? হ্যাঁ, একদম মন ভালো হয়ে যায়। এইচপি আমি বলি যে আমাকে একটা দাও, টাকা থাকলে আমি একটা অফিসে নিয়ে নিতাম।
হ্যাঁ হ্যাঁ,
এইচপি হচ্ছে 840 G7, 840 G7, i5 এর 10 জেন, এটা 10 জেন, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম আর 8 জিবি শেয়ার গ্রাফিক্সটা পাবেন।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
শেয়ার গ্রাফিক্সটা ভালো থাকলে আপনারা হচ্ছে মানে গ্রাফিক্সের কাজ করে খুব মজা পায় যারা ওয়েব ডিজাইনিং এর কাজ করে কিংবা আপনারা হচ্ছে ফটোশপের কাজ করেন, আপনাদের গ্রাফিক্সটা ভালো থাকলে কাজ করতে ভালো লাগে।
হুম হুম, আচ্ছা,
এটা পাবেন আপনারা 49,500 টাকায়, 49,500 টাকায়।
ওকে, 49,500 টাকায় চমৎকার এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
আমি IT এক্সপার্ট না, যারা কাজ করেন তারা আমার থেকে আরো বেশি ভালো জানেন যে কোন ধরনেরটা দিয়ে আপনাদের কোন কাজ হয়।
হ্যাঁ, আচ্ছা, আসলে
আমি শুধু মডেলগুলো বলে যে আপনারা পছন্দ মতো নিয়ে নেবেন। এটা 840 G8, G7 পর্যন্ত দেখিয়েছি, এটা G8 দেখাচ্ছি, যেটা 11 জেনারেশন, 10 জেনও না, 11 জেন, একদম আপডেট জেনারেশন পাচ্ছেন, কোর i5 এর 11 জেন, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম, 8 জিবি share graphics.
নিয়ে নেবেন। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 জেন, হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে কনফিগারি ল্যাপটপটার, এই যেখানে সেন্সর পাবেন, আর ব্যাটারি ব্যাকআপ খুব ভালো যাবে, 3 থেকে 3.5 ঘন্টা, 2 ঘন্টার গ্যারান্টি।
ও, হুম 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 হুম, বাহ বাহ,
স্পিকারটা ব্যাংক অ্যান্ড ওলুফসেনের খুবই চমৎকার, এটা পাবেন ফুল এইচডি ডিসপ্লে, একদম 4K movie দেখার সময় চকচক করবে একদম, মাত্র 53,900 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, অনলি 53,900 টাকায়।
এই যে বস দু একটা দেখিয়ে দেখ, এই যে বসকে পাবেন আপনারা দোকানে আসলেই, হ্যাঁ আমাকে তো পাবেন না, এসে কনফিউজ হয়ে যায় মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসকে একটু দেখায় দেই। হ্যাঁ,
আমি সরাসরি
ওকে, এখন বস কিন্তু উড়াধুরা দাম দেবে, ঠিক আছে, আরো উড়াধুরা দেবেন।
আমি দেখাবো এটা হচ্ছে G6 HP EliteBook সিরিজের মধ্যে 840 G6।
হ্যাঁ, G6, হুম হুম,
এটা হচ্ছে কোর i5, আমাদের কাছে এটা কোর i5, core i7 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i7 processor, core i7 8 জেনের laptop. এতে 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু চমৎকার কন্ডিশনের ল্যাপটপ। এটাতে কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, মানে সিম কার্ড সাপোর্ট, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আর প্রাইস থাকবে একদম হট প্রাইসে মাত্র 37,500 টাকা। 500 টাকায় G6 core i7 ভেরিয়েন্টটা, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে ভাইয়া।
37,500 টাকা। বাহ বাহ বাহ, আচ্ছা সেই, আচ্ছা এরপরে
হ্যাঁ, এরপরে আমি আরেকটা হ্যাঁ, G6 দেখিয়ে দেই।
হুম হুম
এটাও সেম ভেরিয়েন্টে, এটা হচ্ছে এইচপির মধ্যে 840 G6।
হুম 840 G6।
এটা আবার Direct graphics সহ, 2 জিবি ডিরেক্ট গ্রাফিক্স সহ।
হুম হুম
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর 2 জিবি দেওয়া আছে ডেডিকেট গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকছে মাত্র 36,500 টাকা, 36,500।
অনলি 36,500 টাকা। ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, কোনো টেনশনের কোনো কারণ নেই যে লাইভ দেখছেন ভাই আসতে পারবেন না, আমি দিনাজপুর থাকি কেমনে কি করব।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, ল্যাপটপ চলে যাবে কুরিয়ারে।
হ্যাঁ,
কুরিয়ারে গিয়ে আপনি বসে ল্যাপটপ দেখে চেক করবেন, তারপর বাকি টাকা দিয়ে ল্যাপটপ রিসিভ করবেন।
ইয়েস, ওকে,
মানে আপনি না দেখে রিসিভ করবেন, ভিতরে তো ইট পাটকেল থাকতে পারে,
সেটাই, সাবানও থাকতে পারে।
তো কোনো সমস্যা নাই, আপনারা কুরিয়ারে বসে চেক করবেন, যদি ল্যাপটপ দেখবেন, তারপর বাকি টাকাটা পেমেন্ট করে রিসিভ করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এরপরে
তো আমি আরেকটা ডেলের মধ্যে 2 in 1 দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের 7390।
হুম হুম আচ্ছা, 7390।
হ্যাঁ, এটা হচ্ছে ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোডে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে এটা কোর i5, core i7 দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো কোর i5 এর 8 জেনটা বলে দিই। কোর i5 এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে 34,900 টাকা। 900 টাকায় কোর i5 এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে।
34,900 টাকায়। ওকে দর্শক, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন 5টা গিফট,
আর 40 দিনের রিপ্লেস, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর সার্ভিস।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 40 দিনের রিপ্লেসমেন্ট। আচ্ছা, এরপরে দেখাবো কোনটা?
এরপর একটা G9 দেখিয়ে দেবে।
G9। ও হুম আচ্ছা
G9, এটা হচ্ছে রাইজেন 5 এর, এটা হচ্ছে 5650 সিরিজের ল্যাপটপ, 5600।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে এইচপির 445 G9।
আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন 5 এর, এটাতে 512 জিবি এসএসডি, 16 GB RAM, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
ও হুম হুম
G9 এর একদম ধামাকা অফার দিয়ে দিব মাত্র 49,500 টাকা, 500 টাকায় G9, G9 ভাইয়া।
49,500, G9। ওকে,
এরপর একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, বড়।
বড় স্ক্রিন, যারা একটু মুভি টুভি দেখতে পছন্দ করে বড় স্ক্রিন হলে ভালো হয় নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 850 G6, 850 G6।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে কোর i5 processor দিয়ে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম ওকে,
এটা কিন্তু 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, আবার সিম কার্ড সাপোর্টেড।
হুম হুম SIM card supported, দেখাইছে।
তো SIM card supported, গ্রামে যারা আছে, অনেকে আছে না, মানে নেট নাই, ওয়াইফাই নাই, তারা কিন্তু easily SIM card just install করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম কার্ড দিবেন না ডাটা কিনবেন, একদম, হ্যাঁ সেটাই।
ডাটা কিনবেন। আর প্রাইসও আছে হাতে নাগালে মাত্র 35,900 টাকা, 900, 35,900 টাকা এই ল্যাপটপ দিয়ে দেবো আমরা।
মাত্র 35,900 টাকায়। আচ্ছা ভাই, এত ল্যাপটপ আর কত দেখাবেন? মোটামুটি আমরা তো শেষের দিকে নাকি?
হ্যাঁ, মোটামুটি শেষের দিকে ভাই।
আচ্ছা, আর একটা দুইটা দেখাই দেন, যারা আছেন লাইভে, যারা যে ল্যাপটপ পছন্দ করেন প্রয়োজনে ফোন করে কথা বলে নেবেন, অনেক ল্যাপটপ আছে।
তো আমি আরেকটা রাইজেন দেখিয়ে দিই।
হ্যাঁ দেখান।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি 845 G7, 845 G7, এটা হচ্ছে রাইজেন 5-এর, এটা হচ্ছে 4750 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
আর প্রাইস থাকবে মাত্র 44,500, 500 টাকা।
44,500। ভাই একটা লেনোভো দেখাবেন নাকি?
লেনোভো একটা X1 carbon দেখিয়ে দিই,
আচ্ছা দেখান, X1 carbon দেখি। হ্যাঁ, লেনোভো লাভাররা অনেকে মন খারাপ করতে পারে যে ভাই লেনোভো তো সিরিয়ালি আসতেছে না, একটু লেনোভো দেখান। লেনোভোর অনেক ল্যাপটপ আছে, ঠিক আছে, এখানেও আছে কিন্তু দেখেন লেনোভোর আরেকটা ল্যাপটপ, এই যে কত সুন্দর একদম ফ্রেশ।
আমি ভাই খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, এটাই ভাই কার্বন।
এইটাই দেখাবেন। আচ্ছা, এটাই কার্বন।
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে X1 কার্বন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
আচ্ছা,
X1 কার্বনটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে একদম কুরবানির ধামাকা অফারে ভাই, মানে একদম গরু অফার, 36,900 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
900 টাকায় X1 carbon, core i5 এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে।
36,900। বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুব চমৎকার, ইয়েস।
এরপর আমাদের সেই কাঙ্ক্ষিত ল্যাপটপ মাত্র 16,500 টাকায় 2 in 1 laptop, laptop plus tab দুইটা মোড ইউজ করা যাবে।
হুম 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 ওকে,
এটা হচ্ছে ডেলের 3190, এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনের ল্যাপটপ, 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দিয়ে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে, মাত্র 16,500, 16,500।
আচ্ছা, হুম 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 মাত্র 16,500। ওকে ভাই, অনেক ল্যাপটপ দেখাই দিচ্ছি আজকে। যারা ল্যাপটপ নিতে চান, Laptech হচ্ছে একমাত্র আপনি ট্রাস্টেড প্রতিষ্ঠান যেখানে আসলে আপনি ল্যাপটপগুলো ফ্রেশ পাবেন এবং আপনার ল্যাপটপগুলোর প্রাইস কিন্তু থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস।
না, আর আমাদের কিন্তু ভাই আসলে প্রাইসগুলো ফিক্স না, এখান থেকে কিছুটা নেগোশিয়েট করা যায়, কিছুটা আমরা অনার করি।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ আপনারা শপে আসবেন, যতটা পারে আমরা এখান থেকে অনার করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে যা আছে এর চেয়ে আবার একটু অনারও করবেন যদি কেউ আসে সরাসরি।
না, আমাদের কিন্তু ফিক্স প্রাইস দোকান না, ফিক্স প্রাইস না, আমরা এখান থেকে কিছু অনার করি।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, একাই। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব। ল্যাপটেকের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন, যদি কেউ সরাসরি আসে কিভাবে আসবে?
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর-10, মিরপুর-10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলেই মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় Laptech।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, সরাসরি আসতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে ভিডিও কলে দেখে চেক করে তারপর নিতে পারবে।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।